পমফ্রেট মাছ লাঞ্চ বা ডিনারে আপনারা নিশ্চয়ই নানা রকম পদে বানিয়েছেন, তবে একবার এইভাবে তাওয়া পমফ্রেট বা পমফ্রেট ফ্রাই নিয়ে দেখুন, গরম গরম ডাল ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে। এছাড়া আপনারা স্টার্টার হিসাবেও বানিয়ে নিতে পারেন। বানানো যেমনই সহজ, খেতে তেমনই টেস্টি। কম সময় ও কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
তাওয়া পমফ্রেট বা পমফ্রেট ফ্রাইয়ের জন্য আমি দুটো পমফ্রেট মাছ নিয়েছি। মাছটা অবশ্যই আপনারা ফ্রেশ দেখে নেবেন। ওজন হিসাবে এখানে মাছটা 300 গ্রাম রয়েছে। এটা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে উপর থেকে আমি একটা কাট দিয়ে নেব। দেখুন, এইভাবে দুটো কি তিনটে এইভাবে কাট দিয়ে নেবেন আপনারাও। এতে করে মশলাটা খুব ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। আমি দুটো সাইড একই রকমভাবে কাট দিয়ে নিয়েছি, দেখুন এইভাবে। এরপরে আমি ম্যারিনেশনটা করে নেব। দিয়ে দেব একটা পাতিলেবুর অর্ধেক অর্ধেক রস আমি এতে ভালো করে দিয়ে দিচ্ছি। এতে করে মাছের টেস্টটাও আসবে আর মাছের একটা আষ্টে গন্ধ থাকলে চলেও যাবে। এরপরে দিয়ে দেব সামান্য একটু নুন। নুন আর লেবু দিয়ে আমি খুব ভালো করে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। দেখুন, নুন হলুদটা খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এরপর এটাকে আমি রেখে দেব। বাকি উপকরণটা আমি রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা বোল। বোলের মধ্যে দিয়ে দিয়েছি টক দই 2 টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, দিয়ে দেব হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য আমি দিচ্ছি। দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব সামান্য একটু বিট লবণ, যেহেতু আগের লবণ দেওয়া রয়েছে তাই আমি অল্প করে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার সবকটা উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। তবে আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। আমি যা কালারটাই এসেছে সবটাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে এসেছে। আপনারা বেশি কালার করতে চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন, কিংবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু বেশি দিলে এরকমই কালারটা চলে আসবে। এখন মশলাটা খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। মশলাতে যেন কোনো রকমভাবে লামস না থাকে। পরে মাছগুলো আমি দিয়ে দেব। দেখুন, মাছগুলো আমি প্রথমে একটা মাছ দিয়ে আমি খুব ভালো করে মশলাটা মাখিয়ে নেব। মশলাগুলো ওই কাঠগুলোর মধ্যে একটু ভালো করে আঙুল দিয়ে দিয়ে দেবেন, এতে করে মশলাটা খুব ভালোভাবে চলে যাবে। দেখুন, দুটো সাইড মাছের খুব ভালোভাবে মশলা দেবেন এবং মশলাটা পেটের মধ্যেও একটু দেওয়ার চেষ্টা করবেন।
দেখুন, এইভাবে আমি মশলাটা খুব ভালোভাবে একটা মাছ মাখানো হয়ে গিয়েছে। আরও একটা মাছ ঠিক একই রকমভাবে আমি মাখিয়ে নেব। তবে আমি এটা দুটো মাছের মতো মশলাটা রেডি করেছি। তবে আপনাদের মাছের পরিমাণ যদি বেশি হয় মশলাটাও একটু পরিমাণটা বেশি করে নেবেন। দেখুন, দুটো মাছ আমার খুব ভালো করে মশলা মাখানো হয়ে গিয়েছে। এরপরে উপর থেকে আমি 2 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে খুব ভালো করে একটু আরও একবার মাখিয়ে নেবেন। নিয়ে মাছটাকে আমি এটা 45 মিনিট থেকে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেব। একটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখলে মশলাগুলো খুব ভালোভাবে মাছের সাথে মিশে যাবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে। দেখুন, সমস্ত মশলা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার মাছটাকে আমি রেখে দেব। আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন ঢাকা দিয়ে, কিংবা রুম টেম্পারেচারেও রাখতে পারেন। এখন 1 ঘন্টা পরে আমি একটা প্যান নিয়েছি। প্যানটা খুব ভালো করে গরম করে নেবেন। এরপরে আমি এখানে এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারেন। বাটার দিয়ে করলে এর টেস্টটা একটু বেশি ভালো আসে। এরপরে বাটারটা প্যানের গায়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এতে করে মাছটা দেখবেন আর আটকে যাবে না। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন, নাহলে বাটারটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। পরে আমি দিয়ে দেব ম্যারিনেট করা মাছটা। আমি এখানে প্রথমে একটা মাছই ভাজবো, একসঙ্গে দুটো মাছ ভাজতে যাবেন না, একটা একটা করে ভাজবেন। এতে করে মাছগুলো খুব ভালোভাবে ফ্রাই হবে। দেখুন, মাছটা দেওয়ার পরে মাছের উপর থেকে ওই মশলাটা উপর থেকে একটু লাগিয়ে দেবেন। দেখুন, আমি উপর থেকে একটু মশলাটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগাতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেবেন। 5 থেকে 6 মিনিট পরে এটাকে একটু একটা সাইড উল্টে দেবেন। দেখুন, আমার 5 থেকে 6 মিনিট পরে আমি এই একটা সাইড আমি উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাবেন, না হলে মাছটা ভেঙে যেতে পারে, কারণ মাছটা ভীষণই নরম। দেখুন, আমি মাছটাকে সাবধানে উল্টে দিলাম। এরপরে এই সাইডটাও আমি ওই মশলাটা আরও একবার লাগিয়ে দেব। আপনারা ঠিক এইভাবে একই রকমভাবে মাছটাকে দুটো সাইড খুব ভালোভাবে ফ্রাই করে নেবেন। দেখুন, মাছের দুটো সাইড আমার খুব ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এরপরে ওই বাটারের মধ্যে আমি কিছুটা কারি পাতা আর 3 টুকরো মতো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজের স্লাইস। দেখুন, রিং রিং করে কেটে দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু হালকা করে ভেজে নেব। এতে করে খেতে খুবই ভালো লাগবে মাছটার সঙ্গে। পেঁয়াজ, লঙ্কার, কারি পাতার একটা সুন্দর ফ্লেভারও চলে আসবে এই মাছের মধ্যে। দেখুন, খুব সুন্দর করে আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপরে আমি সেকেন্ড মাছটা ভেজে নেব। দেখুন, তাতে আমি একটু অল্প করে বাটার দিলাম। বাটারটাও আমি প্যানের গায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে মাছটাকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব।
আমার মাছটা রেডি হতে 8 থেকে 10 মিনিট মতো সময় লেগেছে। দেখুন, একটা সাইড আমার হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়ে আরও একটা সাইড ঠিক একই রকমভাবে ভেজে নেব। আমি এখানেও আরও একবার মশলাটা খুব ভালোভাবে লাগিয়ে দিলাম, এতে করে টেস্টটা খুব সুন্দর আসবে। দেখুন, দুটো সাইড আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি আরও একবার মশলা দিয়ে দিলাম, তবে পুরো প্রসেসটা আপনারা একটু সাবধানে করবেন, তা না হলে ভেঙে যেতে পারে। দেখুন, এখানেও আমি একই রকমভাবে পেঁয়াজের টুকরো আর কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একই রকমভাবে আমি একটু ফ্রাই করে নেব। আপনারা এইভাবে একবার ফ্রাই করে দেখবেন, সত্যি অসম্ভব সুন্দর একটা টেস্ট লাগে পেঁয়াজ, কারি পাতা আর কাঁচা লঙ্কার। দেখুন, এই মাছটাও আমার রেডি হয়ে গিয়েছে। আমি এইগুলো তুলে নিয়েছি আর এই দেখুন পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটে তুলে নেব। রেডি হয়ে গিয়েছে আমার তাওয়া পমফ্রেট বা পমফ্রেট ফ্রাই, একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। প্রতিটা টিপস অবশ্যই ফলো করবেন, তাহলে একদম পারফেক্টভাবে তৈরি হবে তাওয়া পমফ্রেট। তবে এই রেসিপিটি ট্রাই করলে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।